আমাদের মসজিদের মুসল্লিরা মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়ে চায়ের দোকানে বসে বসে পানের সাথে জর্দা সেবন করে। মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই সিগারেট টানতে টানতে চলে যায়। মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই সেলুনে গিয়ে রাসূলের সুন্নাত দাড়িগুলা কেটে কেটে খান খান করে ফেলে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ, নিশ্চয় সালাত যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের মসজিদের মুসল্লিরা মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়ে কাপড় আবার টাকনুর নিচে নেমে যায়। মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়ে সিগারেট টানতে টানতে চলে যায়। মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়ে সেলুনে গিয়ে রাসূলের সুন্নাত দাড়িগুলা কেটে কেটে খান খান করে ফেলে। আমাদের মসজিদের মুসল্লিরা মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়ে চায়ের দোকানে বসে বসে পানের সাথে জর্দা সেবন করে। মসজিদে সালাত আদায় করে, মসজিদ থেকে বের হয়েই চায়ের দোকানে বসে সিনেমা দেখা শুরু করে, সুদের লেনদেনে জড়িয়ে যায়, ঘুষের লেনদেনে জড়িয়ে যায়। কেন এমনটা হচ্ছে? সালাত আদায় করে কিন্তু তাদের সালাত কোনো কাজে আসে না। আল্লাহ বলছেন যে সালাত আদায় করবে তার সালাত তাকে যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখে। কিন্তু অত্র সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সতর্কবাণী করেছেন, মানুষ নামাজ পড়বে, মুসল্লি হবে, কিন্তু তার নামাজটা কবুলযোগ্য হবে না। এজন্য আজকে আমরা